হায় খোদা, চারিদিকে এসব কি শুরু হইছে? দেখছি পানির মধ্যে সবাই হলুদ দিচ্ছে বটে। মুই একবার ওটো চেষ্টা করে দেখলুম, কিন্তু মোর মাটো মোকে কাচের গ্লাসটো বাহারটো করতে দিলক লাই। তো কি হইছে, মোক স্টিলের গ্লাসটোতেই কাজটো করে ফেললুম। কেমন হলক সেটো বুল কিনে। আর শুন না, আরও একটি কথা, ভালোটো হলে মোর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবিক লাই কিন্তু। আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আজকের vlog। স্রোতের জোয়ারে আমিও একটু গা ভাসিয়েছিলাম, সেই ভিডিওটি এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি trending এই বিষয়টি নিয়ে। তো এখন বাজে দুপুর 1টা, দুপুরের খাবার খাচ্ছি। আর আজকে দুপুরের খাবার হলো গরম গরম খিচুড়ি, গরুর মাংস আর ডিম ভাজি। আজ সকাল থেকেই থেকে থেকে বৃষ্টি আসছিল, আর সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই তো দেখা যাচ্ছে শুধুমাত্র ওই পানির মধ্যে মানুষ হলুদ দিচ্ছে। এটার কারণ কি, এটার অর্থ কি, বা কেন এটা viral হলো আমি কিছুই বুঝলাম না। বাট আমার মনে হয় যেটা, যে কেউ কিছু করে একটা ছেড়ে দিল, তারপর ওটা যখন অনেক মানুষের কাছে পৌঁছে যায় তখনই আমরা সেটাকে viral বলি, আর একজনের দেখাদেখি আরেকজন করে। তো সেই স্রোতের জোয়ারে আমিও ভিডিওটি বানালাম যে আমার ভিডিওটাও যদি একটু ভিউ হয় বা একটু viral হয়। তো যাই হোক, সেই জায়গা থেকে আপনাদের আনন্দ দেবার চেষ্টা করেছি যে সবাই তো কাচের গ্লাসে করছে, আমি ভাবলাম যে স্টিলের গ্লাসে করি এবং একটু একটু ফানি পারপাসে ভিডিওটা বানানোর ট্রাই করি, সেই জায়গা থেকে সেটা করা। তো এখন বিকেল প্রায় 5টার মতন বাজে। এদিকে দেখতে পারছেন বিকেলের নাস্তা করেছি। আম্মু এক ধরনের চাপড়ি ঠিক নয়, বাট চাপড়ির মতো করে এটা বানানো হয়, একদম সফট নরম। এটা সস দিয়ে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর এপাশ থেকে নিয়ে নিয়েছি গ্রিন টি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন, ভালো লাগলে like, comment, share ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।